দর্শক আসসালামু আলাইকুম, আশা করি অনেক বেশি ভালো আছেন। Welcome back new another video. আসলে আপনারা যখন call then, you can believe me ভাই, আসলে সত্যি মন থেকে বলতেছি, হৃদয়ের গভীর থেকে বলতেছি, আলহামদুলিল্লাহ, হয়তো আল্লাহর রহমত আছে। এই যে আজকে একজন কল দিয়েছেন যে ভাই আলহামদুলিল্লাহ একদম হুবহুব, হ্যাঁ হুবহুব কুয়েতের সাথে হান্ড্রেডে হান্ড্রেডে অ্যাকুরেট মিল আছে, বেতন পাচ্ছি ভালো, সুন্দরভাবে কথা বলতেছি ভাই, ঠিক আছে। তো উনি আমার এই ক্লাসগুলো কোর্সগুলো নিয়েছেন দেখে উনি চারটা বই অর্ডার করেছেন আমার কাছ থেকে। ওনার এক কলিগ বাংলাদেশে আছে, ওনার মাধ্যমে এই চারটা বই উনি অন্য কলিগ যারা আছেন ওনাদেরকে দিচ্ছেন, ঠিক আছে। যাই হোক আলহামদুলিল্লাহ। ভাই আসলে কথাগুলো তো আপনারা মাইন্ড করবেন না, আপনারা অলরেডি আমার ক্লাসগুলো দেখতেছেন তাই না? দেখার পর আপনি নিজে জাস্টিফাই করবেন। আর হচ্ছে আমি যদি হান্ড্রেড হান্ড্রেড নেওয়ার দরকার নেই, আমি যদি আপনাকে ফিফটি পার্সেন্টও দিতে পারি ইনশাল্লাহ, if I give you the fifty percent that enough, this is my credit, okay, and that will be better for you ইনশাল্লাহ। আপনি যদি আমার কাছ থেকে পঞ্চাশ পার্সেন্ট নিতে পারেন এতে আলহামদুলিল্লাহ ভাই। যাই হোক আমি হান্ড্রেড বলবো না। তো এখানে আজকে যে ক্লাসটি আমি তৈরি করেছি, জাস্ট আমি দৈনন্দিন জীবনে ব্যবহার হয় এমন কিছু গুরুত্বপূর্ণ শব্দ দিয়ে আমরা বাক্য তৈরি করেছি এবং আমরা ইনশাল্লাহ খুব সহজে শিখবো। আমার সাথে থাকবেন আর চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই ভিডিওর নিচে ডান পাশে সাবস্ক্রাইব অপশন আছে। অলসো আপনি যদি আরও সহজে শিখতে চান, আমি যে ফুল কোর্স তৈরি করা আছে বই প্লাস হচ্ছে বইটির একশোটি video clip, also hard copy বইটি ফ্রিতে পেয়ে যাবেন। জাস্ট ভিডিওর নিচে হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন, ডিটেলস বলে দিব ইনশাল্লাহ, তার সময় নষ্ট করবো না। দর্শক দেখেন, আমরা আঞ্চলিক ভাষায় শিখবো গ্রামার ছাড়া। এখানে প্রথম আমি যে বাক্যটি লিখেছি, আমি এই মেশিন মেরামত করতে পারবো, তাই না? দেখেন আমরা কিন্তু দুষ্টামির স্থলে অনেকে এরকম বলে থাকি, আরে বেটা আমি এটা একাই করতে পারবো, আমি এই পাঁচ কেজি মিষ্টি একাই খেতে পারবো, তাই না? এ পারবো, হ্যাঁ এইভল, আমরা বলি না আমি সক্ষম, আমি পারবো, I will be able to do, আমি করতে পারবো। আমরা যদি ইংলিশে বলে will be able to do, কত হাবিজাবি কিছু দিতে হয় তাই না? বাট আপনি যখন গ্রামার এই আরবিতে আঞ্চলিক ভাষায় বলবেন এগুলো দরকার নেই, ওকে। আচ্ছা তো দেখেন আমি যেটা বলতে চেয়েছি পারবো, এই কথাটা কানে আসলে আমরা কি বলবো? ইকদের, সম্ভব, পারা, হুম হ্যাঁ এইসব ক্ষেত্রে ইকদের কথাটি ব্যবহার করবেন। এখন দেখেন আমি পারবো, তাই না? কে পারবে? আমি পারবো। তাহলে পারবো মানে কি ইকদের, অলরেডি আমি বলেছি আপনাদেরকে। সো আমি এটা এখনো বলি নাই। আমি এটার আরবি হচ্ছে কি? আমি এটার আরবি হচ্ছে যে আনা, তাই না? আনা। তাহলে আমি পারবো, আনা ইকদের। এখন আমি কি পারবো ভাই? আমি তো অনেক কিছু পারবো, তাই না? আমি খেতে পারবো, আমি নোয়াখালী যেতে পারবো। নোয়াখালী বাসা কার কার জানাবেন দয়া করে। আমার বাড়ি নোয়াখালী। সোপাইন আলহামদুলিল্লাহ। অলসো সকল জেলাকে ভালোবাসি, সকল জেলার প্রবাসী যারা আছেন অবশ্যই ভালো লাগে, ভালো লাগে, ভালোবাসি, ঠিক আছে। সবাই সাবধানে থাকবেন, চিন্তা করবেন যেহেতু আরব দেশে গিয়েছেন আপনার একটাই মোটিভ থাকবে যে কীভাবে আরবি ভাষাটা সহজে শিখবেন এবং ইনকাম করবেন। ওকে, তো যারা নোয়াখালীর প্রবাসী ভাই আছেন একটু কমেন্টস করে আমাকে জানাবেন, হ্যাঁ, কে কোন জায়গা, কোন থানা, কোন গ্রাম থেকে বলতেছেন। ওকে, তো তাহলে আমি পারবো আনা ইকদের, তা আমি তার অনেক কিছু পারি। আনা ইকদের আক্কেল, আমি খেতে পারবো। আনা ইকদের নোম, আমি ঘুমাতে পারবো বা ঘুমা আমার দ্বারা ঘুমানো সম্ভব। আনা ইক আনা ইকদের নোম। তো আশা করি বুঝতে পেরেছেন। এরপরে যে বাক্যটি লিখেছি, আচ্ছা, তো আমি এখানে যে বাক্য লিখেছি সেটা তো এখনও বলি নাই। তো আমি এই মেশিন মেরামত করতে পারবো, তাহলে কে পারবে? আমি পারবো, আমি হচ্ছে সাবজেক্ট। তাহলে আনা পারবো, পারবোটা কি সম্ভব, ইকদের, আনা ইকদের। মেরামত মানে হচ্ছে সাল্লা, আনা ইকদের সাল্লা, আমি মেরামত করতে পারবো, ঠিক আছে। আনা ইকদের রু, আমি যেতে পারবো। আনা ইকদের এশতারি, আমি ক্রয় করতে পারবো। আনা ইকদের সাউই, আমি করতে পারবো। আনা ইকদের ইত্যাদি ইত্যাদি। ওকে, আচ্ছা, তো আনা ইকদের সাল্লা, আমি মেরামত করতে পারবো। তাহলে সাল্লা মানে কি? মেরামত করা। আচ্ছা, এরপর লিখেছি কি আনা ইকদের সাল্লা, আমি মেরামত করতে পারবো। হাদা মাকিনা, হাদা মাকিনা, মাকিনা মানে হচ্ছে মেশিন, হাদা মানে এই, এই মেশিনটি আমি মেরামত করতে পারবো। আশা করি বুঝতে পেরেছেন ডিয়ার লার্নার্স। তাহলে খুবই খুবই গুরুত্বপূর্ণ কিছু শব্দ দিয়ে বাক্যটি আমি তৈরি করেছি। সো বোঝার পরে প্রত্যেকটি শব্দকে আলাদা আলাদা মেনশন করে আপনারা বাক্য তৈরি করবেন। আমাকে একটু কমেন্টস করে জানাবেন প্লিজ। এরপর লিখেছি এই মেশিনটি আগেরটির চেয়ে ভালো, এই মেশিনটি আগেরটির চেয়ে ভালো, তাই না? কোন মেশিনটি? এই মেশিনটি। তাহলে এই মানে কি? হাদা। তা আমি যদি বলি এই লোকটি, লোক মানে কি? নফর, হাদা নফর। আমি যদি বলি এই গরুটি, হাদা বাকার, তাই না? আমি যদি বলি এই পুলিশ, হাদা সুরুতা, ওয়াল্লা ওয়াজেদ গালি, হাদা সুরুতা, এই পুলিশ ওয়াজেদ, ওয়াল্লা মানে অ্যারাবিয়ানদের একটা টাইটেল বলার সময় বলে ওয়াজেদ গালি, ওয়াজেদ মানে অনেক বেশি, গালি মানে দামি। ওয়াল্লা হাদা সুরুতা ওয়াজেদ গালি, এই পুলিশটি অনেক বেশি দামি, ঠিক আছে। আচ্ছা, এরপর লিখেছি কি এই মেশিনটি হাদা মাকিনা কয়েস, এই মেশিনটি ভালো, কয়েস মানে ভালো, মমতাজ মানে ভালো, মিয়া মিয়া মানে ভালো, আহসান মানে ভালো, ঠিক আছে। তো সো আমরা বলতে পারি হাদা মাকিনা কয়েস কোনটির সে? মিন ঘাবল মানে আগেরটির সে। গাবল মানে কি ভাই? গাবল মানে আগে, গাবল মানে কি আগে বোঝায়। তাহলে মিন গাবল আগের, মিন মানে কি থেকে, আগেরটির থেকে বোঝাচ্ছে। এখন টি এই সেই এগুলো এত আনার দরকার নাই, ঠিক আছে। সো হাদা মাকিনা কয়েস মিন ঘাবল মানে থেকে, আগেরটির থেকে ভালো। আমার মনে হয় আপনাদের আমি বুঝাতে পেরেছি। ওকে, এরপর লিখেছি কি দেখেন, আমি রাসেলের চেয়ে বড়। কে বড়? আমি বড়। তাহলে আনা কবির, আমার বাবা বড়, আমার মানে হচ্ছে মালানা আবু কবির। সো আনা কবির মিন রাসেল মানে থেকে, রাসেলের থেকে আমি বড়, আনা কবির মিন রাসেল, ঠিক আছে। হাদা মাকিনা ওয়াল্লা ওয়াজেদ গালি মিন হাদা মাকিনা। ওকে, এরপর লিখেছি হচ্ছে তোমার ভাই কয়জন, কাম আখুই ইনতা, তোমার বাড়ি কয়টা, তোমার বিল্ডিং কয়টা বাবা। বিল্ডিং মানে কি? বিল্ডিং মানে হচ্ছে মাবনা মানে বিল্ডিং। আপনারা বিশ্বাস করুন, এই যে আমি ক্লাসের বাইরে যে কথাগুলো বলি কোনোটাই আমার পূর্ব উপস্থিতি কিন্তু নেই, ঠিক আছে? একদম সত্যি মন থেকে বলতেছি, জাস্ট আমার যেটা মনে পড়ে আমি সেটাই বলে বকবক করতে থাকি। তো আপনারা বেশি বেশি শব্দ শিখেন ভাই, কাজে লাগবে। তো এখন অনেকে বলবেন ভাই শব্দের অর্থ শিখবো, খাতায় লিখতে হয়, এটা সেটা বিরক্তিকর। ভাই আমি রাতকে রাত না ঘুমিয়ে না ঘুমিয়ে আমি দুইশো পাতার একটি বই তৈরি করেছি এবং তৃতীয়বার এটাকে সংস্করণ করেছি আমি, ঠিক আছে? একটা বই টাইপ করা সহজ কথা না। সো আপনারা যোগাযোগ করেন আমার সাথে, ইনশাল্লাহ আমি বুঝিয়ে দিব ভাই। ওকে, তোমার ভাই কয়জন? তাহলে ভাই মানে হচ্ছে আখুই ইনতা, কাম কাম মানে কত, কাম আখুই কতজন ভাই, ইনতা মানে তোমার ভাই কয়জন। এরপর লিখেছি হচ্ছে তুমি কিন্তু আসো নাই, লাকিন মানে কিন্তু, লাকিন ইনতা মাই ইজি, ইজি মানে আসা, মাই মানে না, ইনতা মানে তুমি, লাকিন ইনতা মাই ইজি তুমি কিন্তু আসো নাই। অ্যাট লাস্ট লিখেছি তুমি কি চাও, এস আবগা, আবগা মানে সাওয়া, এস মানে কি, এস আবগা কি চাও, কেসা ইনতা, এস আবগা ইনতা, এস আবগা হুয়া সেই কি চায়, হুয়া মানে সেই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।